নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। লটে মাছ দিয়ে আজ আমরা পাতুরি করব। যারা লটে মাছটা গোটা গোটা থাকবে তেমন পছন্দ করেন তাদের জন্য আজকের রেসিপিটি। তাহলে চলুন আমরা রেসিপিটি শুরু করি। তাহলে চলুন প্রথমে আমরা মশলাগুলোকে বেটে নিই। প্রথমে আমরা জিরে, আদা আর রসুনটাকে একসঙ্গে বেটে নেব। বন্ধুরা, এবার আমরা লঙ্কাগুলোকে বেটে নেব। ranna করছো? ranna করছো? করো। খাবো, মামাকে একটু খাইয়ে দাও। বন্ধুরা, আমাদের লঙ্কাগুলো বাটা হয়ে গেছে। এবার আমরা লঙ্কাটিকে তুলে নেব। বন্ধুরা, এবার আমরা কলা পাতাটিতে ভালো করে একটু তেল মাখিয়ে নেব। সামান্য তেল নিয়ে মাখিয়ে নেব। কলা পাতাটা আমরা আগে থেকে ভালো করে ধুয়ে রেখেছি। আমাদের তেলটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমরা মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলো। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দেবেন, যতটুকু মাছ সেই অনুযায়ী দেবেন। এবার আমরা বাটা মশলাগুলোকে এর ভেতর দিয়ে দেব।
এবার দিয়ে দেব এর ভেতর পেঁয়াজ কুচি। এবার পরিমাণ মতো তেল দিয়ে দেব। আমরা মাছগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমরা মাছগুলোকে পাতায় একটা একটা করে পাতিয়ে দেবো। আমরা এটা তাওয়ার ওপরে করছি, আপনারা যদি চান তাহলে কিন্তু কড়াইয়ের ভেতরেও করতে পারেন। দেখুন, দেখতে এখনই কতটা সুন্দর লাগছে, যখন হয়ে যাবে তাহলে আরও কত সুন্দর লাগবে। আর এভাবে খেতে খুবই টেস্টি হয়। যারা আস্ত আস্ত লটে মাছ খেতে পছন্দ করেন তাদের জন্য এটা খুবই ভালো একটা রেসিপি। বন্ধুরা, এবার ওপর থেকে আমরা কিছুটা টমেটো কুচি ছড়িয়ে দেবো। এভাবে পাতিয়ে পাতিয়ে দেব। এই টমেটোগুলো যখন পুড়ে পুড়ে যায় নিচ থেকে, এগুলো খেতে মানে স্মেলটা খুবই অসাধারণ আসে, আমার তো খেতে ভালো লাগে। আর আপনারা চাইলে এর ভেতর আস্ত যে মানে শুধু রসুনের যে কোয়াগুলো হয় সেগুলোও দিতে পারেন, খেতে খুব ভালো লাগে। কি শোনা, ব্যাস, এবার আমরা উনুনটা জ্বালিয়ে উনুনের ওপর বসিয়ে দেবো। বন্ধুরা, আমরা উনুনটা ধরিয়ে নিয়েছি। এবার আমরা তাওয়াটিকে উনুনের ওপর বসিয়ে দেব। আর আস্তে আস্তে মাছটি হতে থাকবে। আমরা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে মাছটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আমরা মাছটিকে ঢাকা দিয়ে দিচ্ছি। মাছটিকে ঢাকা দিয়ে প্রায় 15 মিনিট রাখতে হবে। তারপরে আমরা উল্টিয়ে দেব।
দেখুন আমাদের মাঠগুলোর কি পরিস্থিতি, ফসল তো কিছুই নেই, আর সমস্ত জায়গাতে জল। খুবই খারাপ পরিস্থিতি আমাদের এদিকের।
এখন যদি বৃষ্টি হয়, একটু একটু বৃষ্টি হলেই বাড়িতে জল উঠে যাবে। দেখুন আমাদের পাশেই এই যে খাল, সেই খালগুলোরও কী অবস্থা, খালগুলো ডুবে গিয়ে সব এই যে আমাদের বাড়ির সাইড দিয়ে, চারি সাইড দিয়ে এইরকমভাবে জল।
দেখুন বন্ধুরা, আমরা কিন্তু একটু জল দিইনি, সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর একটু টানলে পরে আমরা উল্টে দেব। দেখুন বন্ধুরা, আমাদের এক পিঠ কিন্তু প্রায় হয়ে গেছে। আর আপনারা কিন্তু আঁচটা ঢিমে আঁচে করবেন, হ্যাঁ, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর ভালোভাবে সেদ্ধ হবে না, পুড়ে যাবে কিন্তু ভালোভাবে সেদ্ধ হবে না। আমাদের কিন্তু এক পিঠ হয়ে গেছে, এবার আমরা এটাকে উল্টে দেব। দেখুন এক সাইড কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমরা এই সাইড দিয়েও একটু করে টমেটো কুচি দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমরা ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। যারা ধনেপাতা পছন্দ করেন তারা অবশ্যই দেবেন, এতে টেস্টটা খুব সুন্দর হয়। আর যারা পছন্দ করেন না তারা এটা স্কিপ করে যাবেন।
আর এইভাবে বাড়িতে একবার করে দেখবেন, খুব সুন্দর হয় খেতে। তাই ভাজা তো আমার সব দিনই প্রিয়, আর লটে মাছ আমার সব থেকে বেশি প্রিয়। আমাদের প্রায় হয়ে গেছে, আর একটু হলে পরে আমরা এটাকে নামিয়ে নেব। আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।